বাসন্তী লাইভে এলো এখনো। বলো বলো গো বলো, ও গো প্রিয়, মিলবো কবে আবার? আচ্ছা বলো, এমনি গানটা করলাম। বলো সব কেমন আছো? হুম, ভালো আছি। বলো ভালো আছি। সবাই কমেন্টে লিখবে ভালো আছি। আমি যে প্রশ্নগুলো করবো সবগুলোর উত্তর দেবে তোমরা, ভালো আছি কমেন্টে কমেন্ট করে। তাছাড়া তো সামনাসামনি উত্তর দিতে পারা যাবে না বলো। আর যেটা হলো সেটা কি বলি, অনেকদিন এই ধরনের ভিডিও দিই না আমি আসলে, তাই বুঝতে পারছি না। কেমন আছো? কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমিও অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। আর আমি এই ড্রেসটা পরে লাইভে আসছি ঠিক রাত্রি, এখন বাজে 10, 10:30, তো এক ঘন্টা পরে লাইভে আসছি, 10:30টার সময় লাইভে আসছি ঠিক এই ড্রেসটা পরে। এই তোমাদের মশা খাচ্ছে, মশা কেমন হয়েছিল? যেহেতু আমার বাড়িটা গ্রামে তো মশা অনেক, প্রচুর মশা ঘরে। আর আমি ঘরে ধূপ জ্বালতে পারি না, শ্বাসকষ্ট হয় আমার হাজব্যান্ডের, অল আউট দিতে পারি না, অল আউটের যে সেন্টটা হয় কোনো সেন্টও নিতে পারে না, সেই জন্য কিছু করতে পারি না, আমাকে মশারি টাঙাতে হয়। এখন মশারি ছাড়াই ছেলে, বাপ আর ছেলে শুয়েছে। আর কি বলবো, मौसम भी गया बदलते न जाए। হুম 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 হুম। কাছে এলাম একটু। বলো, আমি কি বলি, খালি বলো বলো করি, কি করবো বলো, বলো বলো ছাড়া তো উপায় নেই। চেষ্টা করবো আমি বাইরে গিয়ে ভিডিও দেওয়ার জন্য। কালকে দেখি যাই কোথায় যাই দেখছি, কালকে কোথায় যাই দেখছি আমি। হুম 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 হুম।
একটা কথা কি জানো তো, মানুষ না সত্যি কথা বলতে এইটাই, আমরা সব ভালো থাকার অভিনয় করি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কেউই কেউই ভালো নেই। এটা কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না, এইটাই তফাৎ। আর আমার সাথে তো এমনিতেই সবার পটে না, এই কারণে আমি একটু পরিষ্কার কথা বলি, সত্যি কথা বলি, পরিষ্কার কথা বলি আর কি, এই জন্য আমার সাথে সবার হয় না। যাই হোক, লাইভে আসছি, তোমরা সবাই আসবে। আর কালকে তোমার সারাদিন রান্না বান্না নেই, কালকে সারাদিন আমি ভিডিও বানাবো। কালকে সারাদিন আমরা বাসি ভাত খাই, বাসি ভাত গোটা সেদ্ধ। তোমরা কে কে গোটা সেদ্ধ খাও বলো তো? কে কে গোটা সেদ্ধ খাও? আমি রান্না করছি গোটা সেদ্ধ আর ভাত, তরকারি আগেই করে নিয়েছি সন্ধ্যার সময়, এখন তো গোটা সেদ্ধ আর ভাত হচ্ছে। 4 মিনিটে হলো এটা। আমার ক্যামেরায় কী যে সেটিং আছে কে জানে, বলো সব। আর এই শোনো না, তোমাদের একটা লাইক কমেন্টে জানো, লাইক কমেন্ট আমাকে কত সাহায্য করে। লাইক কমেন্ট সবাই করবে, ঠিক আছে? তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, ভালো মন্দ যাই কমেন্ট করো কোনো সমস্যা নেই, কিন্তু কমেন্ট লাইক দুটোই করবে তোমরা। যেই আমার ভিডিওটা দেখবে সেই কিন্তু একটা লাইক কমেন্ট করবে, প্লিজ। আমি প্লিজ বলেছি, অনুগ্রহ করে লাইক কমেন্ট করবে। আর কি বলি, কি লিখি তোমায়, কি বলি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না, বুঝলে? যে ভিডিওটা দেখছো তাকে বলছি, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না, কি বলি তোমায়। যে ভিডিওটা দেখছো তাকেই আমি বলছি, ওকে? চলো দেখবি আমার প্রেশার কুকারের সিটি মারছে কিনা দেখে আসি, চলো যাবে। আর ভাতটা কতটা হলো দেখে আসি, ভাত ফুটে গেছে। যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, একটা সত্যি কথা কি জানো? সত্যি কথা হলো এইটাই, একটা মেয়ে মানুষকে পাথর করে দেওয়ার জন্য, থাক এরপর দিন বলবো এটা। তাহলে রাখছি, আমি এক্ষুনি লাইভে আসছি, তোমরা এক্ষুনি চলে এসো আমার সাথে। আমার সাথে এক্ষুনি চলে এসো, আমি লাইভ করব আর তোমরা আমার সাথে গল্প করবে, বুঝতে পারলে? গল্প করবে কিন্তু আমার সাথে। ঠিক আছে, রাখছি, বাই, টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, আমি ভালো থাকবো। লাইভ আসছি, এসো গল্প করবো।